আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সবাই একটি জীবনের শেষ এবং একটি নতুন জীবনের শুরুর সন্ধিক্ষণে আছি। আমাদের এই পার্থিব জীবন ক্ষণস্থায়ী, আর মৃত্যুর পর যে জীবন শুরু হয় তা অনন্তকালের। আমরা কতজনই বা সেই অনন্তকালের প্রথম রাতের জন্য প্রস্তুতি নেই? সেই ভয়ঙ্কর প্রথম রাত, যখন আমাদের সাথে কোনো বন্ধু থাকবে না, কোনো আত্মীয় থাকবে না, থাকবে শুধু আমাদের আমল। আজ আমরা এমন একটি গল্প শুনব যেখানে একজন মুমিন এবং একজন গাফিল ব্যক্তির কবরের প্রথম রাতের অভিজ্ঞতার বর্ণনা রয়েছে। এই গল্প কোনো কাল্পনিক কথা নয়, বরং কোরআন ও হাদিসের আলোকে আমাদের জীবনের একটি বাস্তব প্রতিফলন। দুটি জীবন, দুটি পথ। একই গ্রামে বাস করতেন দুজন মানুষ, একজন আব্দুল্লাহ আর একজন খালিদ। আব্দুল্লাহ ছিলেন একজন সহজ সরল মুমিন। তার জীবন ছিল সাদাসিধা, কিন্তু আল্লাহের ভয়ে পূর্ণ। তিনি হয়তো দুনিয়াবি জ্ঞানে খুব বেশি পারদর্শী ছিলেন না, কিন্তু তিনি জানতেন তার জীবনের একমাত্র উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা। তিনি পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে জামায়াতের সাথে আদায় করতেন। তার কণ্ঠ থেকে কোরআন তেলাওয়াত বের হতো, তখন তাতে এক অদ্ভুত প্রশান্তি থাকতো। তিনি শুধু সালাত বা রোজা রাখতেন না, বরং তিনি তার প্রতিবেশীর খোঁজ খবর রাখতেন, অভাবীকে সাহায্য করতেন এবং মানুষের সাথে সদাচরণ করতেন। তিনি নিজের পাপের জন্য সর্বদা আল্লাহর কাছে তওবা করতেন এবং মনে মনে মৃত্যুর কথা স্মরণ করতেন। তিনি বিশ্বাস করতেন একদিন তাকে তার রবের সামনে দাঁড়াতে হবে, আর তাই তিনি সেই দিনের জন্য প্রস্তুতি নিতেন। অন্যদিকে খালিদ ছিলেন দুনিয়াবি সফলতার ভরপুর একজন মানুষ। তিনি ছিলেন আকর্ষণীয়, বুদ্ধিমান এবং তার ব্যবসা ছিল খুব জমজমাট। গ্রামের সবাই তাকে সম্মান করত, কিন্তু তার একটি বড় দুর্বলতা ছিল, তিনি ছিলেন গাফিল। তিনি বিশ্বাস করতেন আল্লাহ আছেন, কিন্তু তিনি সালাতের প্রতি উদাসীন ছিলেন। তিনি বলতেন, এখন সময় নেই, ব্যবসা সামলাতে হয়, বুড়ো বয়সে অবসর পেলে ইনশাল্লাহ নামাজ শুরু করব। তার রাত কাটত পার্টিতে, বন্ধুদের আড্ডায়, আর দিনের বেশিরভাগ সময় কাটত ব্যবসার পেছনে। তিনি হয়তো ভালো মানুষ ছিলেন, কিন্তু আল্লাহর হক আদায় ছিলেন অবহেলাকারী। তার জীবন ছিল দুনিয়ার চাকচিক্যে ভরা, আখিরাতের কথা তিনি মনে করতেন না। মৃত্যুর শীতল আগমন। আল্লাহর ইচ্ছা অনুসারে আবদুল্লাহর জীবনে মেয়াদ পূর্ণ হলো। মৃত্যুর সময় তিনি বিছানায় শুয়েছিলেন। তার চারপাশে ছিল তার সন্তান সন্ততি এবং পরিবারের সদস্যরা। তার চেহারায় ছিল এক অদ্ভুত নূর। জীবনের শেষ মুহূর্তে তিনি শান্ত কণ্ঠে কালেমা শাহাদা পাঠ করলেন, বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ। তার রূহ পরম শান্তিতে বের হলো। তার পরিবার শোকে কাতর হলেও তার চেহারার প্রশান্তি তাদের সান্ত্বনা দিচ্ছিল। সেদিন তার কবরের জন্য তাকে নিয়ে যাওয়া হলো। যারা তাকে গোসল করাচ্ছিল তারা তার শরীর থেকে এক অদ্ভুত সুবাস পাচ্ছিল। সবাই বলাবলি করছিল, আল্লাহর এক নেককার বান্দা চলে গেল। ঠিক কিছুদিন পর খালিদের জীবনও শেষ হলো। তার মৃত্যু ছিল আকস্মিক। তিনি তখন এক পার্টিতে ছিলেন। হঠাৎ করেই তিনি হৃদরোগে আক্রান্ত হলেন। তার চারপাশে তখন বন্ধুরা উল্লাস করছিল, কিন্তু মৃত্যুর শীতল স্পর্শ যখন তাকে ছুঁয়ে গেল, তখন সে একাই ছিল। তার শেষ নিঃশ্বাস বের হলো কোনো কালিমা বা আল্লাহর নাম ছাড়াই। তার চেহারায় ছিল এক তীব্র যন্ত্রণার ছাপ। তাকে যখন কবরের জন্য নিয়ে যাওয়া হলো, তার বন্ধুরা অনেক শোক প্রকাশ করলো, কিন্তু তার মৃতদেহ থেকে কোনো সুবাস আসছিল না। তার কবরের প্রথম রাতে তাকে একা রেখেই সবাই চলে গেল। কবরের প্রথম রাত, মুমিনের প্রশান্তি। আব্দুল্লাহকে যখন তার কবরে রাখা হলো, তখন সবকিছুই ছিল অন্ধকার, কিন্তু সেই অন্ধকার দীর্ঘস্থায়ী হলো না। তার আমলগুলো তার সামনে এসে দাঁড়ালো। তার সালাত, তার রোজা, তার দান সদকা, তার সদাচরণ সবকিছু এক সুন্দর আকৃতিতে তার পাশে এসে দাঁড়ালো। কবরটি তার জন্য প্রশস্ত হয়ে গেল, যেন তার চোখের শেষ সীমা পর্যন্ত তা বিস্তৃত। অতঃপর তার কাছে মুনকার এবং নাকির নামে দুজন ফেরেশতা এলেন। তাদের চেহারা হয়তো কঠিন ছিল, কিন্তু আব্দুল্লাহর আমলগুলো তাকে সান্ত্বনা দিচ্ছিল। তারা তাকে প্রশ্ন করলেন, তোমার রব কে? তার আমলগুলো তার জিহ্বাকে পরিষ্কার করে দিল এবং সে দৃঢ়তার সাথে উত্তর দিল, আমার রব হলেন আল্লাহ। তোমার দিন কি? সে বলল, আমার দিন হলো ইসলাম। এ ব্যক্তি কে যাকে তোমার কাছে পাঠানো হয়েছিল? সে বলল, তিনি হলেন আমার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্নের উত্তর দেওয়ার পর আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এলো, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিধান করাও এবং তার জন্য জান্নাতের একটি দরজা খুলে দাও। সাথে সাথে তার কবর থেকে জান্নাতের সুবাস এবং আলো আসতে শুরু করলো। তার কবরটি শান্তিতে ভরে গেল এবং তাকে বলা হলো, তুমি কিয়ামতের দিন পর্যন্ত ঘুমাও। সেদিন এমনভাবে ঘুমিয়ে পড়লো যেমন একজন নববিবাহিত ব্যক্তি ঘুমিয়ে পড়ে। কবরের প্রথম রাত, গাফিলের ভয়াবহতা। অন্যদিকে খালিদকে যখন তার কবরে রাখা হলো, তখন তার আমলগুলো তার সামনে এসে দাঁড়ালো, কিন্তু তার সাথে কোনো আমল ছিল না যা তাকে সান্ত্বনা দেবে। তার ছেড়ে যাওয়া সালাত, তার অন্যায় কাজগুলো এক কুৎসিত এমন দুর্গন্ধময় আকৃতিতে তার পাশে এসে দাঁড়ালো। কবরটি তাকে এমনভাবে চাপ দিল যে তার বুকের পাঁজরের হাড়গুলো একটি আরেকটির সাথে মিশে গেল। তার কাছে মুনকার এবং নাকির ফেরেশতা এলেন। তাদের চেহারা ছিল ভয়ঙ্কর, তাদের কণ্ঠ ছিল বজ্রের মতো। তারা তাকে প্রশ্ন করলেন, তোমার রব কে? সে উত্তর দিতে পারল না। সে শুধু বলল, হাই, আমি জানি না। তোমার দিন কি? সে আবারও বলতে পারল না। এ ব্যক্তি কে? সে বলল, আমি জানি না। প্রশ্নের উত্তর দিতে না পারায় আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এলো, সে মিথ্যা বলেছে, তাকে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, জাহান্নামের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জাহান্নামের একটি দরজা খুলে দাও। সাথে সাথে তার কবর জাহান্নামের আগুন এবং ধোঁয়া আসতে শুরু করলো। তার কবরটি জাহান্নামের একটি গর্তে পরিণত হলো। সে তখন এমন তীব্র যন্ত্রণা অনুভব করতে লাগলো যে তার মুখে শুধু একটি কথা, হে আল্লাহ, কিয়ামত যেন কখনো না আসে। প্রিয় শ্রোতা, এই গল্পটি হয়তো আপনার জীবনের একটি অনুপ্রেরণা অথবা একটি সতর্কবাণী। কবর হলো আমাদের জীবনের একটি নতুন অধ্যায়ের সূচনা। সেই সূচনা প্রশান্তিময় হবে নাকি ভয়ঙ্কর, তা সম্পূর্ণ আমাদের হাতে। আব্দুল্লাহর মতো জীবনযাপন করা মানে কোনো অস্বাভাবিক বিষয় নয়।
প্রতিদিন ৫ ওয়াক্ত সালাত আদায় করুন, সত্য কথা বলা এবং অন্যায় থেকে বিরত থাকুন। এসবই আমাদের রবের নির্দেশ। আপনার যদি মনে হয় আপনি খালিদের মতো জীবনযাপন করছেন, তাহলে এখনই সময় আছে ফিরে আসার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত থেকে কখনো নিরাশ হবেন না। আজকের দিন থেকেই আপনার জীবনের আমলগুলো শুধরে নিন। সালাত শুরু করুন, অন্যায় থেকে বিরত থাকুন এবং আল্লাহর কাছে তওবা করুন। কারণ মৃত্যুর পরে সেই প্রথম রাতটির জন্য আমাদের সবাইকে প্রস্তুত থাকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে কবরের আযাব থেকে রক্ষা করুন এবং আমাদের তার নেককার বান্দা হিসেবে কবুল করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।